If there is no one responding to your call, you go on all alone. There is no one responding to your call, you go on all alone. You go on, you go on, you go on, you go on all alone. If there is no one responding to your call, you go on all alone.
যদি কেউ কথা না কয়,
ওরে ও ভগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। There is no one responding to your call, you go on all alone. যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। ধীরা রি রি পাপ পারা রা ধীরা ধীরা দি পাপ, সবাই করো। ধীরা ধীরা দি পাপ পারা রা ধীরা ধীরা দি পাপ, করতে থাকো। ওকে, পারা রা ধীরা ধীরা দি পাপ পারা রা। প্রাণ চায় চক্ষু না চায়, প্রাণ চায় চক্ষু না চায়, মরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ সজ্জা। ধীরা ধীরা দিপাপ পারা ধীরা ধীরা দিপাপ পারা ধীরা ধীরা দিপাপ।
ভালো লাগে স্বপ্নের মায়া জাল ভালো লাগে আকাশে
বুনতে ভালো লাগে, ভেরি গুড।
তারা গুনতে ভালো লাগে
তারা
ভালো লাগে মেঘলা দিনে নিষ্পলকে রামধনু খুঁজতে।
মেঘলা দিনে নিষ্পলকে রামধনু খুঁজতে।
বন্ধু, এক কাজ করি, স্কেলটা একটু চেঞ্জ করি।
হ্যাঁ, স্কেলটা একটু,
ওকে, ঠিক আছে। তো ও ইমিডিয়েটলি ধরে ফেলেছে একটা গান, ভেরি গুড।
হ্যাঁ,
চলো বলো নেক্সট কি স্কেল করতে চাও?
thank you. এটা ডিতে, ডিটা কমফোর্টেবল হবে।
ডিতে। ধীরা ধীরা দিপাপ পারা ধীরা ধীরা দিপাপ পারা ধীরা ধীরা দিপাপ পারা। ভালো লাগে স্বপ্নের মায়া জাল বুনতে, ভালো লাগে ওই আকাশের তারা গুনতে, ভালো লাগে দিনে
ভালো লাগে ওই আকাশের তারা গুনতে, ভালো লাগে মেঘলা দিনে নিষ্পলকে রামধনু খুঁজতে।
বন্ধু।
Very good. তাহলে Priyamvada full marks, very good.
Thank you.
আচ্ছা, এবার তোমার কোন স্কেল বা তুমি কে করতে চাও আগে?
আমি তুমি করো, আর ডিতে
ডিতে থাক,
আচ্ছা, ডিতে, ডিতে থাকবে,
চলো,
একটু একটু টেম্পো।
টেম্পো বাড়িয়ে করবে, চলো, কিন্তু প্যাটার্ন চেঞ্জ করা যাবে না।
कुछ हो रहा है, क्या पता चल रहा है, देखो सब बदल गया है, ये दिल को पता चला है। मैंने जब से तुम्हें देखा, तुमने जब से मुझे जाना, दिल में जो हो रहा था वो समझ आया। पारारारम, दिल में कुछ हो रहा है, क्या पता चल रहा है, देखो सब बदल गया है, ये दिल को पता चला है।
Very good. তো ফুল মার্কস, খুবই ভালো গেছো তুমি আমাদের সাথে।
Sorry, I went off pitch once.
না, কোনো অফ পিচে না, আমরা এটার সাথে ধীরে ধীরে করে যাচ্ছি তো ডিফিকাল্ট। চলো, তুমি কি ডি সিতে যাবে?
সিতেই যাই, দেখি আমার কত মার্কস হয়। ভাদর আশ্বিন মাসে, ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, যা ফুটে লালে লাল, তোর ভ্রমরাটা দিবে নাকি তাল, মহুয়া ফুলেতে মহু ঝরে গো। পুরো ঘেটে গাও। এতটাই থাক, ঘেটে গেছে হবে।
তুমি একটা ডিফিকাল্ট গান চুজ করলে এটার জন্য।
গান নিয়ে তোমার পরের প্ল্যানিং কি?
গান নিয়ে পরের প্ল্যানিং বলতে সেই ছোট থেকে যা ভেবে এসেছি সেইটাই ফিউচার প্ল্যানিং। তাই গান নিয়ে মিউজিক্যাল একটা ক্যারিয়ার দাঁড় করাবো, এখন থেকে সেই চেষ্টা শুরু করেছি, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়া, একটা ভালো ক্যারিয়ার দেখা, সেইটাই।
ওকে, ওকে কি জিজ্ঞেস করবে?
তুমি জেনারেলি কি রঙের জামা পরো?
আমি জেনারেলি পরি সাদা, কিন্তু আমার অ্যাস্ট্রোলজার বলেছিল yellow is my lucky colour.
তোমার পছন্দের জামাটা আমার কাছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
ওকে, চলো, তুমি কি জিজ্ঞেস করবে পুলককে?
তোমাকে জিজ্ঞেস করছি যে তোমার তো কম্পোজিশন আমার বেশ ভালোই লাগছে, তো পরে যদি কখনো মানে অ্যালবাম করি নতুন গান নিয়ে, তখন তোমার গান যদি চাই পাওয়া যাবে?
একদম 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 এক্ষুনি দিয়ে দিচ্ছি,
ওকে, তাহলে কন্ট্রাক্ট একটু পরে সই পরে
হ্যাঁ,
করে নিচ্ছি বাইরে
সাইন
সই পরে
গিয়ে।
করে নাও।
সাইন করতে হবে।
তোমার লিখতে বেশি ভাল লাগে না কম্পোজ করতে ভাল লাগে বেশি না গাইতে ভাল লাগে বেশি?
আমার তিনটেই ভাল লাগে, কিচ্ছু করার নেই।
না না, একটা তো বেশি।
ভূতের রাজা তিনটে বর আছে, আমার তিনটে বরই চাই, একটাও বাদ দিতে পারবো না।
ওকে ওকে,
কারার ওই লৌহ কপাট যাক না ভেঙে যাক নিপাত, কারার ওই লৌহ কপাট যাক না ভেঙে যাক নিপাত, হাতে হাত রেখে গাইব গান বিশ্বলোভ কাম, হাতে হাত রেখে গাইব গান বিশ্বলোভ কাম। জাগো বন্ধু ঘুমিও না আর, দেশটা পুড়ে হচ্ছে ছারখার। জাগো বন্ধু ঘুমিও না আর, দেশটা পুড়ে হচ্ছে ছারখার। হাতে হাত রেখে গাইব গান বিশ্বলোভ কাম, হাতে হাত রেখে গাইব গান বিশ্বলোভ কাম। ভাঙছো পাথর তুমি গড়ছো নগর, তবুও অজানা থাকে তোমার খবর। জ্বলছে নিয়ন সেও তোমার কারণ, শুধু তোমার ঘরেই আলো জ্বালা বারণ। কতদিন চলবে আপোষ, কালো চিড়ে ঢাকা ওই মুখোশ। কতদিন চলবে আপোষ, কালো ছিঁড়ে ঢাকা ওই মুখোশ। হাতে হাত রেখে গাও সে গান বিশ্বলোভ কাম, হাতে হাত রেখে গাও সে গান বিশ্বলোভ কাম।
অসাধারণ, অপূর্ব কম্পোজিশন।